শরীরের কোথাও যদি ক্যান্সার হয়, কোনো অঙ্গ প্রত্যঙ্গে যদি ক্যান্সার ধরে, সেই ক্যান্সার যদি সেই অঙ্গ থেকে নিরাময় না করা হয়, অঙ্গ যদি কেটে ফেলা না হয়, খুব শীঘ্রই গোটা দেহে ক্যান্সার ছড়িয়ে পড়ে, গোটা দেহের মৃত্যু ঘটে। ঠিক একইভাবে সমাজের কোনো একটা জায়গায় যদি কোনো বেদাত শিকড় গেড়ে বসে, সেই জায়গা থেকে বেদাতের শিকড় যদি উপড়ে ফেলা না হয়, তাহলে অল্প কিছুদিনের মধ্যেই গোটা সমাজ বেদাতে ছেয়ে যায়। আমি একটা উদাহরণ দিই। আমাদের দেশে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে কিছু বেদাত পালন করা হতো। এরপরে কিছুদিন পরে আমরা কি ডায়লগ শুনলাম, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপরে সাইয়্যিদুল আয়াদ, এরপরে এখন আরো এক ধাপ এগিয়ে আমরা শুনছি লাইলাতু মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুম মিন লাইলাতিল কদর। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের রাত্রিটা লাইলাতুল কদরের চেয়েও তার ফজিলত বেশি। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, কোন রাত্রের কি ফজিলত, কোন আমলের কি ফজিলত, এটা বলার একমাত্র অধিকার আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আল্লাহ এবং তার রসুল ছাড়া কোনো ব্যক্তি যদি দাবি করে এই রাত্রের এই ফজিলত, এই আমলের এই ফজিলত, প্রকারান্তরে সে নিজেকে শরীয়ত প্রণেতা দাবি করে। দুই নম্বর, তাদের একটা দাবি হলো, যেই রাত্রির মাধ্যমে রসুল পেয়েছি, যদি রসুলকে না পেতাম লাইলাতুল কদর পেতাম না, এজন্য লাইলাতুল এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের রাত্রির ফজিলত এত বেশি। আমরা বলবো, মাধ্যমের চেয়ে প্রাপ্ত জিনিস সবসময় যে তার দাম কম হবে, এই যুক্তিটা সঠিক নয়। উদাহরণ দিলে বুঝবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা তাকে পেয়েছি তার পিতা আবদুল্লাহ বিন আব্দুল মুত্তালিব তার মাধ্যমে। এখন কি বলবেন যে রসুলকে যেহেতু পেয়েছি তার বাবার মাধ্যমে, এজন্য তার বাবার মর্তবা বেশি? কেউ বলবে না। রসুলের মাধ্যমে আমরা কোরআন পেয়েছি, কেউ কি এটা দাবি করবে যে কোরআনের চেয়ে রসুলের মর্যাদা বেশি? সুতরাং এই যুক্তিটা সব জায়গায় টিকবে না। তারা বলে লাইলাতুল কদরে ফেরেশতা নাজিল হয়েছে, এজন্য তার ফজিলত এত বেশি। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের রাত্রিতে রসুল জন্ম নিয়েছে, রসুলের মর্যাদা যেহেতু ফেরেশতাদের চেয়ে বেশি, এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের রাত্রির ফজিলত বেশি। এই দাবিটাও সঠিক নয়। লাইলাতুল কদরের ফজিলত ফেরেশতা নাজিল হওয়ার কারণে নয়, লাইলাতুল কদরের ফজিলত হলো কোরআন নাজিল হওয়ার কারণে। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন মখলুক, কোরআন হলো আল্লাহর কালাম, আল্লাহর সিফাত, কোরআনের মর্যাদা বেশি, এজন্য লাইলাতুল কদরের ফজিলতও বেশি।
লাইলাতুল কদরের ফজিলত কোরআন দ্বারা প্রমাণিত। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদরের ফজিলত বুখারী শরীফের হাদিস দ্বারা প্রমাণিত। মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আর লাইলাতু মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ফজিলত কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত নয়। সুতরাং যেটা কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত তার ফজিলত বেশি। দুই নম্বর পয়েন্ট, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসাকে কেন্দ্র করে সমাজে বিদআত চর্চা হয়। এখন ভালোবাসার পদ্ধতি কয়টা? ভালোবাসার পদ্ধতি দুইটা। এক নম্বর, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গ্রহণ করে ভালোবাসা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গ্রহণ না করে ভালোবাসা। যদি রসুলের আদর্শ গ্রহণ করে ভালোবাসি তাহলে রসুলের সাথে জান্নাতে থাকার সুযোগ, আর রসুলের আদর্শ বর্জন করে যদি ভালোবাসি তাহলে জাহান্নামে থাকার সুযোগ। উদাহরণ দিলে স্পষ্ট হবে। আবু লাহাব রসুলকে ভালোবেসেছে, তার জন্মের সংবাদে তার দাসী আজাদ করে দিয়েছে। আবু তালেব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক ভালোবাসা দিয়েছেন, তাকে সেফটি দিয়েছেন, পিতার স্নেহ দিয়েছেন। রসুলের সাথে শিয়াবে আবি তালেবে তিনটা বছর পর্যন্ত কারারুদ্ধ হয়েছেন। আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য তিনি ঢাল ছিলেন। তিনি কবিতা আবৃত্তি করেছেন, ওয়াল্লাহি লা ইয়াসিলু ইলাইকা বিজামইহিম হাত্তা ওয়াসাদা ফিত তুরাবি দাফিনা। মুহাম্মদ, যতক্ষণ না পর্যন্ত আমি আবু তালেব আমার লাশ কবরে রাখা না হবে ততক্ষণ পর্যন্ত ওরা তোমার কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহু আকবার। তাহলে আবু তালেবের ভালোবাসা ছিল, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর সময় বুখারীর হাদিস, আবু তালেব তিনি রসুলের আদর্শ গ্রহণ করেন নাই, এজন্য তিনি তার ঠিকানা হলো জাহান্নাম। আর পক্ষান্তরে সাহাবীরা রসুলের সাথে রসুলের আদর্শ ভালোবাসা গ্রহণ করেছে, এই জন্য ঠিকানা হলো জান্নাত। লাস্ট পয়েন্টটা বলি, এক এক হুজুর এক এক কথা বলে, এই হুজুর এই কথা বলে, ওই হুজুর এই কথা বলে, আমরা কোন দিকে যাব? সমাধান সাড়ে চোদ্দ শত বছর পূর্বে রসুল দিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাইন্নাহু মান ইয়াইশ মিনকুম বাদি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা আলাইকুম ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন ইলা আখিরিল হাদিস। নবীজি বলেছেন, আমার পরে তোমরা বহু ইখতিলাফ দেখতে পাবে, সে সময় তোমাদের করণীয় কি? রসুলের সুন্নাত, খুলাফায়ে রাশিদার সুন্নাত, সেটাকে আঁকড়ে ধরতে হবে যদি নাজাত পেতে চাই। তাহলে আমরা বলতে চাই, এই আখেরি জামানায় নাজাত প্রাপ্তির পথ একটাই, রসুলের সুন্নাহ, সাহাবায়ে কেরামের সুন্নাহ। যদি রসুলের সুন্নাহ আঁকড়ে ধরি, সাহাবায়ে কেরামের সুন্নাহ আঁকড়ে ধরি, তাহলে নাজাত হবে। আর যদি রসুলের সুন্নাহ, সাহাবায়ে কেরামের সুন্নাহ এগুলোকে বাদ দিয়ে অন্য কোনো আদর্শ মতবাদের মাধ্যমে মতবাদের মাধ্যমে আল্লাহ এবং রসুলকে জান্নাত পেতে চাই, কখনোই নাজাত পাওয়া যাবে না। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।